আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি রেসিপি, ছোলে মাসালা। একেবারে অঙ্কুরিত ছোলা দিয়ে এই ছোলা ছোলে মশালা আমি তৈরি করেছি। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নিই এই ছোলে মশালা আমি কিভাবে তৈরি করব। এই ছোলে মশলা তৈরি করার জন্য এই ছোলা আমি কয়েক তিন চার দিন আগে জলে ভিজিয়ে একটি এয়ারটাইট বক্সে করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। জল ঝরিয়ে অঙ্কুর বের হয়ে গেছে। নিয়েছি আলু, টমেটো আছে, আদা রসুন পেস্ট আছে, পেঁয়াজ গ্রেট করা, কাঁচা লঙ্কা কুচি রয়েছে, জিরে গুঁড়ো এক চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আছে, গরম মশলা, ধনে পাতা কুচি, সর্ষের তেল গোটা জিরে ফোড়নের জন্য, আর রয়েছে দুটো শুকনো লঙ্কা ফোড়নের। আমি ছোলা আর আলু একসাথেই সেদ্ধ করে নেব একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে। অঙ্কুরিত ছোলা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। ছোলায় কিন্তু শক্তি বৃদ্ধি করে। দুর্বল যাদের শরীর, শরীরের দুর্বলতা কাটে। ভীষণ ফাইবার রয়েছে এর মধ্যে, যা খেলে আমাদের কনস্টিপেশান দূর হয়। ছোলা খেতেও কিন্তু ভালো লাগে। ছোলা দিয়ে অনেক রকম আইটেমই তৈরি করা যায়। জল দিয়ে দিলাম। এবার আমি আলু আর ছোলা একেবারে ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। প্রেশার কুকার বসিয়ে দিলাম ওভেনে, গ্যাস অন করে দিয়েছি। এইবার সিটি করে নিচ্ছি। তিনখানা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে ছোলা। সেদ্ধ হওয়ার পরও কিন্তু অঙ্কুরগুলো দেখবেন নষ্ট নষ্ট হবে না। অঙ্কুরিত ছোলা বাজারেও কিনতে পাওয়া যায়। যাদের সময় কম তারা বাজার থেকেও কিনে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় বাড়িতেই যদি আমরা নিজেরা অঙ্কুর বের করে নিতে পারি, ছোলা ভিজিয়ে এক রাত্রি ছোলা ভিজিয়ে রেখে তারপর জল ঝরিয়ে একটা ন্যাকড়ার মধ্যে, মানে একটা কটনের মধ্যে বেঁধে রাখলেও কিন্তু অঙ্কুর বের হয়ে যায়। আর ফ্রিজে রেখে দিলেও অঙ্কুর বের হয়ে যায়। আলু কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে। এবারে ও ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলেই রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল বা অলিভ অয়েল যে কোনো তেলেই রান্নাটি করতে পারেন।
এই ছোলে মশলা খেতে কিন্তু অসাধারণ লাগে। দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম, আর দেব হাফ টিস্পুন গোটা জিরে। আপনারা চাইলে এর মধ্যে হিং অ্যাড করতে পারেন। অতিরিক্ত গরমের জন্য কিন্তু আমি হিং দিলাম না। হিং খেলে এমনিতেই প্রচণ্ড গরম, হিং খেলে আরও গরম লাগে। ফোড়নের সুগন্ধ বেরোলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই আমি এর মধ্যে অ্যাড করে দেব আলু, আদা রসুন পেস্ট সব কিছু। এইভাবে ছোলে মশলা তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু এই ছোলে মশলা পরিবেশন করা যায়। আমি লাল ছোলা মানে আমাদের দেশি ছোলা দিয়েই তৈরি করেছি। আপনারা চাইলে সেই বড় ছোলা, পাটনা পাটনা পাটনার যে ছোলা সেই ছোলা দিয়েও, কাবলি ছোলা যাকে বলা হয়, সেই ছোলা দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম টমেটো আর আলু। আলুটা যেহেতু সেদ্ধ করা, তাই ভাজার সেরকম একটা কোনো দরকার নেই, এর সঙ্গে সঙ্গেই ভাজা হয়ে যাবে। আলু সেদ্ধ করে না নিলে এই ছোলা বা মটরের সঙ্গে মনে হয় আলুটা তাকিয়ে থাকে। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু যারা আছেন তাদের কাছে অনুরোধ, লাইক কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আপনারা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী নুন, লঙ্কা, চিনি সব কিছু দেবেন। পেঁয়াজ কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আলুও ভাজা। এবার বাকি মশলাগুলো আমি দিয়ে দিলাম, হলুদ, জিরে আর ধনে গুঁড়ো। আপনারা চাইলে এখানে ভাজা মশলাও অ্যাড করতে পারেন। একটুখানি জল দিয়ে নিলাম যাতে মশলা পুড়ে না যায়। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিলাম কালারের জন্য। এটা অপশানাল, আপনারা না দিলেও পারেন, কোনো ব্যাপার না। কালারটা সুন্দর হওয়ার জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করলাম।
ছোলাগুলো দিয়ে দিলাম। দেখুন ছোলা সেদ্ধের পরেও কিন্তু অঙ্কুরগুলো একেবারে সুন্দর রয়ে গেছে, সাদা ধপধপে। খুব পুষ্টিকর কিন্তু এই অঙ্কুরিত ছোলা। এইরকম ছোলা দিয়ে আমরা আলু কাবলিও তৈরি করতে পারি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। নুন, লঙ্কা এবং চিনি আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন এবং রান্নার পরিমাণ বুঝে দেবেন। ভালো করে কষিয়ে নিলাম। খুব অতিরিক্ত জল আমি দেব না, এই রান্নাটা একটু মাখো মাখো হবে। এইভাবেও নামিয়ে নেওয়া যায় শুকনো অবস্থাতেই কষিয়ে। অল্প করে জল অ্যাড করলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। সাত আট মিনিট মতো রান্না করে নেব। সাত আট মিনিট পর দেখুন প্রায় হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে নিই। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো এর মধ্যে। আপনারা চাইলে নাও দিতে পারেন, এভাবেও রান্নাটা করে নেওয়া যায়। তবে একটুখানি গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আলুগুলো দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, ছোলা তো সেদ্ধ হয়ে গেছেই। এইভাবে একবার আপনারা রান্না করে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। একটুখানি গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম, আর দেব ধনে পাতা কুচি। তাহলেই রান্না কমপ্লিট। ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি।
এইবারে আমি একটি সার্ভিং বোলের মধ্যে বা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ছোলে মশলা তৈরি হয়ে গেছে। অসাধারণ খেতে লাগে এবং পুষ্টিকরও। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এইভাবে অঙ্কুরিত ছোলা কাঁচাও খাওয়া যায়, কাঁচা খেলেও সকালবেলা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। আর কাঁচা যারা না খেতে চান তারা এইভাবে রান্না করে খেতে পারেন। এছাড়া আলু কাবলিও তৈরি করা যায় এইরকম ছোলা দিয়ে, খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুদের কাছে অনুরোধ করছি, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন কত সুন্দর ছোলে মশলা তৈরি হয়ে গেছে। রুটি, পরোটা, লুচি, নান সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটি অনায়াসেই পরিবেশন করা যায়। খেতেও অসাধারণ লাগে। অনুষ্ঠান বাড়িতে হয়তো কাবলি ছোলা দিয়ে করে, আমি এই ছোলা দিয়েই করলাম। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে।